পণ্ডিতের বেটি বলছে, এই দেবতা, তুমি যদি দুধ না পান করো আমার জীবনটা শেষ করে দেব, আমার জীবনটা আপনার কিনা ছারখার করে দেব। বাবাজি মূর্তিকে এই কথা বলতেছে, কিন্তু ওই রাস্তা দিয়ে আমার খাজা মইনুদ্দিন চিশতি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি তিনি বাবা টুক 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 করে বাবাজি চলে আসতেছে। আসার পরে বাবাজি ওই পণ্ডিতের পিঠির দিকে বাবা লক্ষ্য করলো, কি ব্যাপার কি ব্যাপার, এই মহিলাটা মূর্তি কেন পায়ে তলায় মাথা ফাটাচ্ছে? আমার খাজা মইনুদ্দিন সানজার রহমাতুল্লাহ আলাইহি তিনি বাবা এক পা দুপা করে ওই মূর্তিওয়ালার কাছে গেল, পণ্ডিতের পিঠির কাছে গেল। আমার খাজা মইনুদ্দিন বলতে চায়, পণ্ডিতের বিটি কি ব্যাপার, তোমার মাথা ফাটিয়ে ফাটিয়ে রক্ত বের করো কেন? পণ্ডিতের বিটি বলছে, বলো হুজুর গো, আমরা যেই দেবতার পূজা করি 100 বছর ধরে পূজা করার পরে কোনোদিন খেতে দেখলাম না, আজকে আমাদের দেবতা যতক্ষণ না খাবে ততক্ষণ পর্যন্ত আমার শরীরে রক্ত ঝরায়া দেব। আমার খাজা মইনুদ্দিন সঞ্জার রহমাতুল্লাহ আলাইহি বলতে চায়, পণ্ডিতের বেটি, তোমাদের দেবতা কথা বলতে পারে না, তোমাদের দেবতা খেতেও পারে না, পারে না। বাবাজি পণ্ডিতের বেটি বলছে, বলো হুজুর গো, যতক্ষণ পর্যন্ত না খাবে আমি পণ্ডিতের বেটি আমার শরীরের সমস্ত রক্ত বের করে দেব। বাবাজি আমার খাজা মইনুদ্দিন ওই মূর্তির কানটাকে ধরে বলতেছে, হ্যাঁ মূর্তি, তোর ভক্তা তোর জন্য রক্ত জমিনে ছড়িয়ে দিল, তুই কেন দুধ খাস না? হ্যাঁ, যখনই আমার খাজা মইনুদ্দিন আপনার মূর্তির কানটা ধরে বলছে, দুধ খা, অমনি বাবা যে মূর্তির দুধ খেতে শুরু করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুধ খেতে শুরু করেছে। এ বেরাদুল ইসলাম মাদান সামানিক রামো, এ সোনা মানিকেরাও, পণ্ডিতের বেটি এতই বাবা আনন্দিত, এতই খুশি। পণ্ডিতের বেটি গ্রামে গিয়ে সমস্ত পূজারীদেরকে বলতেছে, বলে পূজারীরাও, আজকে আমাদের দেবতাকে দুধ পান করিয়েছি। বাবাজি সমস্ত পূজারীরা বলতেছে, বলো গো তোমরা শুনে না, শুনে নাও, আমরা 100 বছর ধরে পূজা করলাম, কোনোদিন প্রসাদ খাওয়াতে পারলাম না, দুধ খাওয়াতে পারলাম না। আরে পণ্ডিতের বেটি বলছে দুধ পান করেছি। সমস্ত পূজারীরা বলতেছে, বলো তোমরা শুনে নাও, শুনে নাও, চলো যাই, আজকে আমরা দেবতার কাছে যাব। আজ পণ্ডিতের বেটি যদি দুধ না খাওয়াতে পারে তার দাঁড়াতে খুবই কষ্ট হবে। বেরাদুল ইসলাম মাদান সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, সমস্ত মানুষেরাকে নিয়ে বাবা দেবতার কাছে নিয়ে এসেছে।
দেবতার কাছে নিয়ে আসার পরে পণ্ডিতের বিটি বলতেছে, এ দেবতা দুধ পান কর, দুধ পান করে নাও। বাবাজি গ্রামের মানুষেরা বলতেছে, পণ্ডিতের বিটি তুমি মিথ্যা কথা বলেছো, আমরা জানি আমাদের দেবতা দুধ পান করে নাও, আমরা জানি আমাদের দেবতা খায় নাও, আমরা জানি আমাদের দেবতা প্রসাদ খায় নাও, তুমি কেন মিথ্যা কথা বলেছো? বাবাজি পণ্ডিতের বিটি বলতেছে, এই দেবতা কালকে তো খুবই দুধ খেয়েছো, আজ কেন খাও না, খাও না, খাও না? পণ্ডিতের বিটি কানটা ধরে বলতেছে, এ দেবতা তুই যদি আজকে দুধ না খাস কালকের হুজুরটাকে ডেকে নিয়ে আসবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যখনই আপনার এ কথা বলা, মূর্তি দুধ খেতে লেগেছে।
সুবহানাল্লাহ।
কি করেছে? দুধ খেতে লেগেছে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও সমস্ত পূজারীরা বলতেছে, বলে তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, এই পণ্ডিতের বিটি কালকের হুজুর কে এসেছিল বলো, বলো কালকের হুজুর কে ছিল? তখন পণ্ডিতের বলছে, বেটি বলতেছে, বলো গো গ্রামবাসীরাও, আমি যখন আমাদের দেবতার পায়ে তোলাতে মাথা ফাটিয়ে ফাটিয়ে কোনো মতো দুধ খাচ্ছিল না, ওই খাজা মইনুদ্দিন রাস্তা দিয়ে আসলেন, কানটা ধরলেন, বলছে দুধ খা, অমনি খেতে লাগলো। বাবাজি সমস্ত গ্রামের আপনার কিনা পূজারীরা বলতেছে, এই পণ্ডিতের বিটি আমাদেরকে নিয়ে চলো খাজা বাবার দরবারে।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ,
খাজা বাবা দরবারে গিয়ে বিরাদর ইসলাম মুআদ্দাস সামানিকরাম বাবাজি সমস্ত পূজারীরা বলতে চোখ খাজা বাবা, আমরা মূর্তির পূজা করেছি 100 বছর ধরে, কোনোদিন দুধ খাই না এবং কিনা প্রসাদও খাই না, আপনি কালকে গিয়ে কান ধরে দুধ খেয়েছেন, আপনার ইবাদতটাই সঠিক, আমাদেরটাই ভুল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ও হুজুর, যার ইবাদত করলে পরে মূর্তিতে কথা শুনবে। হুজুর গো আপনার কাছে একটা আবেদন করব, হুজুর গো আমাদেরকে কলমা পড়ে মুসলমান বানায় দিন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবাজি মুসলমান, আমার খাজা মঈনুদ্দিন সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি বাবাজি এক নয় দু নয়, বাবাজি সমস্ত পূজারীদেরকে বাবা কলমা পড়ে মুসলমান বানায়া নিলেন। এরই নাম আল্লাহর ওলি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তাহলে আল্লাহর ওলিকে ভালোবাসতে হবে কি হবে না? আর একটা খাজা বাবার ঘটনা বলে চলুন বাবাজি। আমার খাজা মঈনুদ্দিন একটা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন। বাবাজি কিছু আগুনের পূজারি, কিসের পূজারি?
আগুনের পূজা করে। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাও আগুনের পূজা করে। আমার খাজা মইনুদ্দিন গিয়ে বলতেছে, আগুনের পূজারীরা তোমরা আগুনের কত বছর ধরে পূজা করো? বলে আমরাও আগুনের পূজা করি 100 বছর ধরে। বলে তাই নাকি? তাইলে তোমাদের আগুন তো বস হয়ে গেছে, একটু হাতখানা ঢোকাও। পোড়াই কি পোড়াই না? সমস্ত পূজারীরা বলতেছে আগুনের কাজ তো পোড়ানো, কেন পোড়াবে না? আগুনের পূজারীরা বলছে আগুনের কাজ তো পোড়ানো, হাত ঢোকালে তো পোড়াবে। আমার খাজা মইনুদ্দিন বলতেছে, কার তোমরা পূজা করো, কার করো তোমরা? 100 বছর ধরে যদি আগুনের পূজা করো, কেন তোমার আগুন বস হবে না? আমার খাজা মইনুদ্দিন সান্দার রহমাতুল্লাহ আলাইহি বাবা যে তিনি কি করেছেন, জ্বলন্ত আগুনের ভিতরে হাত ঢুকায়া দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জ্বলন্ত আগুনের ভিতরে যেমন হাত ঢুকাইয়া দেওয়া, 1 ঘন্টা চলে যায়, 2 ঘন্টা চলে যায়, 3 ঘন্টা চলে যায়, 4 ঘন্টা চলে যায়, 5 ঘন্টার পরে বাবাজি আবার খাজা মইনুদ্দিন হাত বের করেছে। আল্লাহর কি কুদরত, বাবাজি খাজা মইনুদ্দিনের চুল পরিমাণের হাত পড়ে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাবাজি মুসলমান ভাইরাও, এটাই আমার খাজা মইনুদ্দিনের বাবা পাওয়ার। যে খাজা মইনুদ্দিন যদি ভারতবর্ষতে না আসতো রে বাবা, আমরা সঠিক মুসলমান হতে পারতাম না। তাইলে বলুন, যেই খাজার ওসিলা দিয়ে কোরআনকে চিনলাম, যে খাজার ওসিলা দিয়ে নামাজকে চিনলাম, যে খাজার ওসিলা দিয়ে হজকে চিনলাম, যে খাজার ওসিলা দিয়ে টুপি পেলাম, যে খাজার ওসিলা দিয়ে পাগড়ি পেলাম, যে খাজার ওসিলা দিয়ে সব পেয়েছি বাবাজি। তাইলে বলুন, আল্লাহর ওলিকে ভালোবাসতে হবে কি হবে না?
হবে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে গাউস, নারায়ে খাজা, ওলি কা দামন, বাবা মীর সাহেব কা দামন, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, ইয়া আলী, গাউস, ইয়া খাজা, नहीं चाहेंगे, नहीं चाहेंगे। আল্লাহু আকবার। তাই কবি বলতেছে, আল্লাহর ওলি ছাড়াও নবী পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না, নবী ছাড়া খোদা পাবি না রে দিওয়ানা, নবী ছাড়া খোদা পাবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন কোরআন পাকে, যে জন পেতে চাও আমাকে। জোর হবে না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কি বলছে? আল্লাহ বলেন কোরআন পাকে, যে জন পেতে চাও আমাকে, ধরো গিয়া নবীর দামান খানা রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না, নবী ছাড়া খোদা পাবে না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না। জোর কর। দুনিয়া চাই খোদাকে রাজি, আমার খোদা চাই নবীকে রাজি।
সুবহানাল্লাহ।
জোর হবে না? দুনিয়া চাই খোদাকে রাজি, আমার খোদা চাই নবীকে রাজি। এ তথ্য বোঝা গেল না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি সোনামানিকেরা, তাহলে আল্লাহর ওলিকে মহব্বত করব কে কে হাত তোলেন? আচ্ছা, আল্লাহর ওলিকে কে কে ভালোবাসে আবার হাত তোলেন? আচ্ছা, 10 টাকা 500 টাকা দিতে পারবেন আল্লাহর ওলির মাজারে? আছেন কেউ? শেষ। আছেন কেউ? 10টা ভাই আল্লাহর ওলিকে মোহাব্বত করনে ওয়ালার কাছে 500 টাকা করে 10টা ভাই আছেন? কি নাম? মোহাম্মদ মনিরুদ্দিন দিয়েছে 500 টাকা। নার তাকবীর, নারে রিসালাত। মনিরুদ্দিন দিয়েছে 500 টাকা। আপনি? শামসুদ্দিন শেখ দিয়েছে 500। আপনি?
নারায়ে তাকবীর।
আপনার নাম? আমির শেখ দিয়েছে 500 টাকা। জোরে বলুন জিন্দাবাদ।
সুবহানাল্লাহ।
লিখে নাও, লিখে নাও।
মোহাম্মদ জাকারিয়া দিয়েছে চাঁদপাড়া 1000 টাকা। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ যা সাথে জেনেতে দিয়েছে হাজার, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। জোরে কন্যা আল্লাহুম্মা আমিন।
বাবাজি মুসলমান, এ সোনা মানিকেরাও, তাইলে বাবাজি বোঝা গেল আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছো গো আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরাও, তোমরা যদি ওলিকে চিনে যাও নবী পেয়ে যাবে, আর নবীকে পেয়ে গেলে বাবাজি মরার পরে জান্নাতি হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এ বাবাজি মুসলমান ভাইরো, তবে করব বাবা একটু পরে দান আদায়, যে যেমন পারবেন আল্লাহর ওলির মাজারে দিলে কমবে না। বেরাদুল ইসলাম মাদান সামানিকরাও, তবে আর একটু।